আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে মাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো রয়েছেন। এই মাছগুলো খুবই দ্রুত পুকুরে বড় হয়। আপনারা যদি চান অন্য অন্য কোনো মাছের সাথে চাষ করে নিতে পারেন। এই মাছগুলো কেজিতে সর্বোচ্চ রয়েছেন দুই হাজার থেকে পঁচিশশো কেজি। সম্মানিত ভিউয়ার্স, যারা মাছগুলো চাষ করতে চান ছোট সাইজের পোনাগুলো, তো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর যারা বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আপনারা বড় সাইজের মাছগুলোও সংগ্রহ করে নিতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি ফ্রি সার্ভিসভাবে। যেমন আপনারা যদি চান আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা এসেও নিতে পারেন, অথবা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এখন আপনাদেরকে যে মাছগুলো দেখাবো এই মাছগুলো সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। এগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে পিস হিসাবে বিক্রি করা হয়। এই মাছগুলো যারা চাষ করবেন সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। এইগুলো মাছের পোনা খুবই দ্রুত বড় হয়। তা আমি স্যাম্পলভাবে কিছু মাছ আপনাদের মাঝে আমি দেখাচ্ছি যে মাছের কোয়ালিটি ও ভালো সাইজের পোনাগুলো যারা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এগুলো মাছের পোনা ফিট খাওয়ানো অবস্থা রয়েছেন। যারা অরিজিনাল মাছ খোঁজাখুঁজি করতেছেন কিন্তু ভালো মানের মাছগুলো আপনারা মিলাইতে পারতেছেন না, তাই এই জন্য আপনাদের জন্য ভিডিওটি রয়েছেন। তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।